প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে সকলকে সম্বর্ধনা জানাই এবং এই বিস্ময়কর প্রভু যীশু খ্রিস্টের নামে সকলেই যেন রক্ষা পায়। হালেলুয়া, আমিন। আজকে যে বিষয়টি আমরা শুনতে যাচ্ছি সেটি হলো বিশ্বাস বা ফেথ। বিশ্বাস কি? বিশ্বাস হলো একটি দৃঢ় প্রত্যাশা। নতুন নিয়মে বিশ্বাস শব্দের অর্থ হলো ঈশ্বরে বিশ্বাস, খ্রিস্টে বিশ্বাস, যে খ্রিস্টের শিক্ষা সত্য এবং তার মৃত্যুর মাধ্যমে আমরা পরিত্রাণ পাই। বিশ্বাস শুধুমাত্র একটি শক্তিশালী চিন্তা নয়, এটি খ্রিস্টের উপর সম্পূর্ণ আস্থা স্থাপন করা, তার উপর নির্ভরশীল আমাদের স্থাপন করা। নতুন নিয়মে বিশ্বাস শব্দটি যিশুর প্রতি বিশ্বাসের বিভিন্ন মাত্রা বর্ণনা করতে ব্যবহৃত হয়েছে, কিন্তু লোকের নিরাময় করার জন্য যিশুর শক্তিতে বিশ্বাস ছিল। মথি আট অধ্যায় দশ পদে আমরা দেখতে পারি, এই কথা শুনিয়া যিশু আশ্চর্য জ্ঞান করিলেন এবং যাহারা পশ্চাৎ পশ্চাৎ আসিতেছিল তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, ইসরায়েলের মধ্যে কাহারও এত বড় বিশ্বাস দেখিতে পাই নাই। কিছু লোক বিশ্বাস করেছিল যে তিনি একজন নবী। মার্ক পুস্তক আট অধ্যায় সাতাশ থেকে আঠাশ পদে আমরা দেখতে পারি, পরে যিশু ও তাহার শিষ্যগণ প্রস্থান করিয়া কৈসরিয়া ফিলিপিয়া অঞ্চলের নগরে গ্রামে গেলেন। আর পথের মধ্যে তিনি আপন শিষ্যদিগকে জিজ্ঞাসা করিলেন, আমি কে? এই বিষয়ে লোকে কি বলে? তাহারা তাহাকে কহিলেন, অনেকে বলে যোহন বাপ্তাইজক, আর কেহ কেহ বলে আপনি এলিয়, আর কেহ কেহ বলে আপনি ভাববাদীগণের মধ্যে একজন। যোহন পুস্তক নয় অধ্যায় সতেরো পদে আমরা দেখতে পারি, পরে তাহারা পুনরায় সেই অন্ধকে কহিল, তুমি তাহার বিষয়ে কি বলো? কারণ সে তোমারই চক্ষু খুলিয়া দিয়াছে। সত্য বিশ্বাস রক্ষাকারী বিশ্বাস মানে বিশ্বাস করা যে যিশুই ঈশ্বরের পুত্র বা ত্রাণকর্তা। মার্ক পুস্তক আট অধ্যায় উনত্রিশ পদে আমরা দেখতে পারি, তিনি তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, কিন্তু তোমরা কি বলো, আমি কে? পিতর উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, আপনি সেই খ্রিস্ট। যোহন পুস্তক নয় অধ্যায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পদে আমরা দেখতে পারি, যিশু শুনিলেন যে তাহারা তাহাকে বাহির করিয়া দিয়াছে, আর তিনি তাহার দেখা পাইয়া বলিলেন, তুমি কি ঈশ্বরের পুত্রে বিশ্বাস করিতেছ?
সে উত্তর করিয়া কহিল, প্রভু, তিনি কে, আমি যেন তাহাকে বিশ্বাস করি? যীশু তাহাকে কহিলেন, তুমি তাহাকে দেখিয়াছ, আর তিনি তোমার সঙ্গে কথা কহিতেছেন। সে কহিল, বিশ্বাস করিতেছি প্রভু। আর সে তাহাকে প্রণাম করিল। এটি নতুন নিয়মের বিশ্বাস। বিশ্বাস শব্দের স্বাভাবিক অর্থ, আমরা বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ পাই। এফিসীয় পুস্তক দুই অধ্যায় আট পদে আমরা দেখতে পারি, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান। আমরা বিশ্বাসের মাধ্যমে সমস্ত আধ্যাত্মিক আশীর্বাদ পাই। বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুশি করা অসম্ভব, এটাও আমরা শাস্ত্র বাক্য থেকে দেখতে পারি। এব্রীয় পুস্তক এগারো অধ্যায় ছয় পদে বলছেন, বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা অবশ্যই যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কার দাতা। যা কিছু বিশ্বাস থেকে আসে না তাহা পাপ। রোমীয় পুস্তক চোদ্দ অধ্যায় তেইশ পদে আমরা দেখতে পারি, কিন্তু যাহার সন্দেহ আছে সে যদি ভোজন করে তবে সে দোষী সাব্যস্ত হইল, কারণ তাহার ভোজন বিশ্বাসমূলক নয়, আর যাহা কিছু বিশ্বাসমূলক নয় তাহাই পাপ। বিশ্বাস এক ধরনের কাজ নয় যা আমরা করি, বরং বিশ্বাস হলো সেই কাজকে গ্রহণ করা যা ক্রুশে আমাদের জন্য করেছেন।
খ্রিস্ট
বিশ্বাস হলো ঈশ্বরের কাছ থেকে একটি উপহার। রোমীয় পুস্তক বারো অধ্যায় তিন পদে আমরা দেখতে পারি, বস্তুত আমাকে যে অনুগ্রহ দত্ত হইয়াছে তাহার গুণে আমি তোমাদের মধ্যবর্তী প্রত্যেক জনকে বলিতেছি, আপনার বিষয়ে যেমন বোধ করা উপযুক্ত কেহ তদপেক্ষা বড় বোধ না করুক। কিন্তু ঈশ্বর যাহাকে যে পরিমাণে বিশ্বাস বিতরণ করিয়াছেন তদনুসারে সে সুবোধ হইবার চেষ্টায় আপনার বিষয়ে বোধ করুক। আমরা বিশ্বাস করার পরে সব সময় আমাদের জীবনে আমাদের আচরণে পরিবর্তন হবে। যখন আমরা বিশ্বাস করি তখন পবিত্র আত্মা আমাদের জীবনে আসে, আমরা ভালো কাজ করতে শুরু করি। এফিসীয় পুস্তক দুই অধ্যায় দশ পদে আমরা দেখতে পারি, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, যেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন, যেন আমরা সেই পথে চলি। আমরা এই কাজ দ্বারা সংরক্ষিত হই।
আমরা শুধুমাত্র বিশ্বাস দ্বারা পরিত্রাণ পাই। ভালো কাজগুলি দৃশ্যমান প্রমাণ যে আমাদের বিশ্বাস সত্য। যদি আমাদের বিশ্বাস আমার প্রেমের দিকে পরিচালিত না করে, তবে আমাদের বিশ্বাস মিথ্যা, এটি মৃত। এই ধরনের বিশ্বাস আমাদের রক্ষা করবে না। মথি সাত অধ্যায় একুশ পদে আমরা দেখতে পারি, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গের রাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। গালাতীয় পুস্তক পাঁচ অধ্যায় ছয় পদে আমরা দেখতে পারি, কারণ খ্রিস্ট যিশুতে ত্বক ছেদের কোনো শক্তি নাই, ত্বক ছেদেরও নাই, কিন্তু প্রেম দ্বারা কার্যসাধক বিশ্বাসই শক্তিযুক্ত। আবার যাকোব পুস্তক দুই অধ্যায় চোদ্দ থেকে সতেরো পদে আমরা দেখতে পারি, হে আমার ভ্রাতৃগণ, যদি কেহ বলে আমার বিশ্বাস আছে আর তাহার কর্ম না থাকে, তবে তাহার কি ফল দর্শিবে? সে বিশ্বাস কি তাহার পরিত্রাণ করিতে পারে? কোনো ভ্রাতা কিংবা ভগ্নী বস্ত্রহীন ও দৈবসিক খাদ্যবিহীন হইলে যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি তাহাদিগকে বলে, কুশলে যাও, উষ্ণ ও তৃপ্ত হও, কিন্তু তোমরা তাহাদিগকে শরীরের প্রয়োজনীয় বস্ত্র না দাও, তবে তাহাতে কি ফল দর্শিবে? তদ্রূপ বিশ্বাসও কর্মবিহীন হইলে আপনি একা বলিয়া তাহা মৃত। তাই খ্রিস্ট যে বিশ্বাস আমাদেরকে দিয়াছেন, সেটাও আমাদের জীবনে একটি দান। তাই বিশ্বাস ছাড়া কোনো কিছু কার্য সম্পূর্ণ হয় না। তাই আমাদেরকে যে বিশ্বাস দিয়াছেন সে অনুসারে আমরা যেন কার্য করি, তাহলে ঈশ্বরের মহিমা আমরা দেখতে পারি আমাদের জীবনে। হালেলুয়া। তাই ঈশ্বর যাকে যেমন পরিমাণে বিশ্বাস দিয়াছেন, সেভাবে আমরা যেন এগিয়ে যাই এবং প্রার্থনা করি। এই বাক্য দ্বারা ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক। আমেন।